Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আজকের ভিডিওটা আমি চেয়েছিলাম বাড়ি থেকে স্টার্ট করার, বাট কিছু কারণবশত আমি বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এসে ভিডিওটা শুরু করলাম। তো এখানে কি করে আসলাম না আসলাম সবটাই থাকছে এই ভিডিওতে। আর যেহেতু এখন শীতকাল, শীতকালের সময় না সূর্যমামা অলরেডি নেমে যায়, মানে খুব তাড়াতাড়ি সূর্যমামা ডুবে যায়, যে কারণে ঠিকঠাক করে হচ্ছে টাইম মেনটেন করাটা খুব খুব খুবই রিস্ক হয়ে দাঁড়ায় অন্তত আমার কাছে। তো এখন কোনোভাবে সূর্যমামাকে এই যে দেখো সূর্যমামা চলে গেল, আমার মুখটা পুরো কালো, আর এদিকে সূর্যমামাকে সরিয়ে দিলাম। তো হালকা সূর্যের একটা তাপ আসছে, সেই কারণে সুন্দর সুন্দর জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করি জায়গাটা, আর কি করে আসলাম সেটা তো বলেই দিলাম ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরাও জানিও ভিডিওটা কেমন লাগে। চলো একটু ঘুরে দেখাই। বন্ধ কর। এবার আমি
এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে কি করে আমি হারিয়ে গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো চারিদিকের এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখে কার না ভালো লাগে, বাট আমার মতন প্রাকৃতিক পরিবেশে এসে কারা কারা পাছাড় খাওয়া অবশ্যই জানিও। আসলে আমি একটু মাঠঘাট যেহেতু বেশি পরিমাণ ভালোবাসি, তাই কোথায় কি করে কিভাবে চলবো সেটা আমি নিজেই বুঝতে পারি না। আর এদিকে তো এসে আমি যে কী দিয়ে কী করব কিছুই বুঝতে পারছিলাম না। অনেকটা সুন্দর লাগছিল, বাট একটুখানি রোদটা যেহেতু ম্যাচ হয়ে গেছে, মানে রোদের তাপটা একটু কমে গেছে, যে কারণে ভিডিওর কোয়ালিটি হয়তো অতটা ভালো বোঝা যাবে না। তারপরেও আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করার। আসলে এখান থেকে আমি হেঁটে যাচ্ছিলাম, মানে পাশ থেকে হেঁটে যাচ্ছিলাম, তো এখানে এসে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেখি, তো ব্যাকগ্রাউন্ডটা দেখে আমি এখানে না দাঁড়িয়ে কোনো রকম পারছিলাম না, কারণ এত সুন্দর পরিবেশ।
আমার এখানে ভিডিও করা, সুন্দর সুন্দর ফটো তোলা সব কিছু কমপ্লিট। জায়গাটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর ছিল। পরে আর একদিন আসার খুব ইচ্ছা রয়েছে, তাও আর শাড়ি পরে। বেসিক্যালি আমি জানতামই না এখানে এত সুন্দর ভিডিও আসবে। আর এমনিতে সূর্যমামা অনেকটা ডুবে গেছে, তো এটা হচ্ছে অভাবনীয় একটা বিষয়। তো যাই হোক, যখন এসে দেখলাম যে সুন্দর একটা প্লেস, তো ভিডিও তো করতেই পারলাম। আর আজকে যাচ্ছিলাম একটু গাইঘাটার উদ্দেশ্যে। গাইঘাটা কি করতে যাচ্ছি সেটা আর একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একবারে তোমাদের সাথে গাইঘাটায় গিয়ে দেখা হচ্ছে।
আজকে আমার মেন উদ্দেশ্য ছিল চাঁদপাড়ার থেকে গাইঘাটার রোডের যে সাইডটা সেদিকটায় আসা, কারণ গাইঘাটায় আমার কিছু জিনিস নেওয়ার ছিল। তারপর আমি গাইঘাটাতে এসে খবর পাই যে গাইঘাটা নাকি মেলা হচ্ছে। তো গাইঘাটা শ্মশানের নিচে একটা মেলা হচ্ছে, যে মেলাটা কিনা শুরু হয়েছে কিছুদিন আগে। তো সেই মেলাতেই আজকে আমি যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গেও সুন্দর করে শেয়ার করব। আর এই মেলাটার কি নাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। দেখো এটা কিন্তু আমাদের গাইঘাটা একদম শ্মশানের বিপরীত যে জায়গাটা, সেখানটায় নবপল্লী বলে যে ক্লাবটা রয়েছে সেই নবপল্লীতেই কিন্তু এবছর পুজো, পুজোর ঠিক না, মেলাটা শুরু হয়। এখানে কৃষি মেলা, বই মেলা, শিল্প মেলা, তিনটে মেলাই একসঙ্গে করা হয়। এখানে দেখো কি সুন্দর পেন্টিং করা হয়েছে। পেন্টিংগুলো কিন্তু পুরোপুরি হাত দিয়ে তৈরি, মানে হাত দিয়ে আঁকা হয়েছে। আর প্রত্যেকটা পেন্টিংও কিন্তু খুব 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 ইউনিক থিম আর খুবই সুন্দর। এইখানটায় সবথেকে বেস্ট লেগেছে এই পঞ্চ কালী ঠাকুরের মাটা, মানে পঞ্চকালী মায়ের মুখটা। আর এখানটায় কিন্তু অনেক ধরনের জিনিস এনেছে। কিছুদিন পর কিন্তু আমাদের ঠাকুরনগরেও শুরু হতে চলেছে হচ্ছে কৃষি মেলা। তো সেই কৃষি মেলায় তো অনেক ধরনের জিনিস থাকবে, সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা হবে। আর এদিকে কিন্তু এক কাঁদি কলা দেখে আমি তো অবাক, ভাবলাম এরকম কলা তো আমাদের বাড়িতেও ছিল, বাই চান্স আমি যদি কেটে এটা এখানে নিয়ে আসতাম হয়তো অনেক কিছু পেতাম। আর দেখো এখানে গোপুর ড্রেসগুলো কি কিউট ছিল, একটার পর একটা অনেকগুলো কালার ছিল। সোয়েটার, উলের সোয়েটার এক একটা পার পিস তিরিশ টাকা করে চাচ্ছিল। তো এখান থেকে আমি কিছু জিনিস পারচেস করব বলে ভালো করে খুঁটে খুঁটে দেখছিলাম যে কোনটা নিলে বেশি বেস্ট হয়। আমার তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে এই সাইডের পিঙ্কটা একটু বেশি পছন্দ হয়েছিল। আর আমি কিন্তু শুধু গোপুর জামা না, কিছু টুপিও নিয়েছি। তো দেখো টুপিগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আর এইগুলো কিন্তু সব নিজের হাতে, মানে এখানে সব এনারা হাত দিয়ে তৈরি করা, হাতের পুঁথির কাজও কিন্তু এখানে পাবে। এই মানে প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল। আর এখানে তো উৎসব হচ্ছিল, মানে হচ্ছে মেলার মেন যেখানটায় প্রোগ্রাম, সেই প্রোগ্রামগুলোই এখানে হচ্ছিল। তো অনেক লোকজনের ভিড় জমায়েত হয়েছে। আমরা তো সন্ধ্যার আগে আগেই চলে এসেছি, যেহেতু আমি তো আগেই বললাম আমার গাইঘাটে একটু কাজ ছিল, সেই কাজটা করার জন্যই আমি একটু আগে চলে আসি। আগে চলে আসার কারণেই কিন্তু এখানে ভিড়টা জমায়েতটা বেশি হয় আর বেশি হচ্ছিল। আর একটু পরে যখন সন্ধ্যা হবে তখন তো আরও ভিড় হবে। তারপর আমি চলে আসলাম একটু ফুচকা টুচকা খাবো। তো ফুচকা খাওয়ার পরে কিন্তু এখানে দেখো এই যে ছটা বল ফেলে যে গিফটের বিষয়গুলো এখানে, এইগুলো কিন্তু খেলা হয়। বাট এবছর যেহেতু মেলাতে আমি আর অন্বেষা এসেছি, সেই কারণে কিন্তু এখানে ভাই নেই, আর ভাই নেই বলে বায়নাটাও নেই। আর এখান থেকে আমি অনেক জিনিস নিয়ে নেবো, যেমন কিছু জিলিপি, কিছু সন্দেশ, এই জিনিসগুলো, এই গজা, গজা মানে মেলার গজার টেস্টটা একটা আলাদাই থাকে। তো সেই কারণে কিছু টেস্ট করার জন্য আমি এই জিনিসগুলো নিলাম। আর মোটামুটি অনেকটা ঘুরলাম আমরা মেলাতে। আমরা তো আগেও জানতাম, মানে আমরা যদি জানতাম মেলা হচ্ছে, আমরা হয়তো আর একটু লেট করে এসে মেলাটা ভালো করে ঘুরে মানে দেখাতে পারতাম। যেহেতু আমরা আগের থেকে কোনো রকম কিছু প্রিপারেশন নিইনি মেলার বিষয়, সেই কারণে কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো। আর এখানে লিপস্টিকের কালারগুলোও কিন্তু অনেকটা সুন্দর ছিল, ম্যাচি কালার ছিল। দেখো এই হালকা কালারের লিপস্টিকটা কিন্তু অনেকটা গর্জিয়াস ছিল। তো আমি তো এখান থেকে প্রায় তিন চারটে লিপস্টিক নিলাম। আর লিপস্টিকের দামগুলো কিন্তু অনেকটা কম রেঞ্জের মধ্যেই উনি বলছিল, এক একটা লিপস্টিক ধরে রাখো তাও আশি টাকা পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। বাট ব্র্যান্ডেড কোম্পানি যে খুব ভালো সেটাও না, মোটামুটি খারাপ না। তো এখান থেকে কিছু আমি নিয়ে নিলাম লিপস্টিক। আর এই ডার্ক কালারের লিপস্টিকটা আমার খুব বেশি পছন্দ হয়, তো সেই কারণে কিন্তু ফাইনালি এই ডার্ক কালারের লিপস্টিকটা, মানে একদম হালকা বেবি পিঙ্ক শেডের এই লিপস্টিকটা আমি নিয়ে নিই। আর শুধু লিপস্টিক না, এখানে অনেক ধরনের জিনিসপত্রও ছিল, বাট সব কিছু তো আর দেখানো পসিবল না। আর লিপস্টিকের কালার তো কোনটা রেখে কোনটা দেখবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা লিপস্টিকের কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর দেখো মেলার মধ্যে আসলে এই সব জিনিস তো তোমরা দেখতেই পারবে। আর এদিকে কিন্তু আংটি বাছতে বসে গেছে, মানে মনে হচ্ছে মাছ বাছার মতন আংটি বাছছে। এত আংটি, এত আংটি কি বলবো। এখানে তামা, রূপো, সোনা সব সিটি গোল্ড সব ধরনের আংটি কিন্তু পেয়ে যাচ্ছ। আর তামার আংটি হাতে পরলে তো অনেকে বলে অনেক ভালো হয়, তো জানি না। আর এখন যেহেতু শীতের মরশুম, এই শীতের মরশুমে কিন্তু অনেক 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 পরিমাণ ভিডিও দেখতে পারবে মেলার। যেমন কিছুদিন পর গাইঘাটার মেলা তো শেষ হতেই যায়, ঠাকুরনগরের মেলা রয়েছে, পঁচিশে ডিসেম্বর রয়েছে, দেন রয়েছে হচ্ছে আমাদের ঠাকুরনগরের কৃষি মেলা, শিল্প মেলা, তারপর রয়েছে রামচন্দ্রপুরের মেলা, মানে মেলার পর মেলা। তো এত সব মেলা তোমাদের সঙ্গে তো ঘুরে সম্ভব মানে শেষ করা সম্ভব না। তো মোটামুটি সারাটা দিন কীভাবে কাটালাম আজকে সেটা তো শেয়ার করেই দিয়েছি। এখন আমাকে বাড়ি যেতে হবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই হবে। তো চলো টাটা।